I am coming for you.
ঘটনাটি 1965 সালে সাভারে একটা পুরনো জমিদার বাড়ি, যেটাকে সবাই বলে ভূতুড়ে বাড়ি। আমি একদিন ক্যামেরা নিয়ে ঢুকেছিলাম ভিতরে। হঠাৎ ঠান্ডা হাওয়া বইতে লাগলো, দেয়াল কেঁপে উঠল, জানালাগুলো নিচ থেকেই বন্ধ হয়ে গেল। আর আয়নায় দেখলাম দাঁড়িয়ে আছে কেউ, কিন্তু সে আমি না। তার চোখ লাল, ঠোঁটে শয়তানি হাসি।
তুমি ভেবেছো
এই বাড়ি ফাঁকা। এক মুহূর্তে পরে আয়নার ভেতরে ছায়া ধীরে ধীরে বেরিয়ে এলো, আর আমি প্রাণপণে দৌড় দিলাম। এরপর কি হলো জানতে হলে ফুল ভিডিওটা দেখুন, আর নতুন ভৌতিক গল্পের জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকুন।